হ্যালো এভরিওয়ান, তো হোপফুলি তোমরা আবার রিজয়েন করে ফেলবা আমাদের এই ছোট্ট লাইভ সেশনটাতে। ফাইন। তো সাডেনলি আমাদের লাইভটা ব্রেক হয়, নেটওয়ার্ক ইস্যুস। তো আমরা যেখানে ছিলাম ওখান থেকে ছোট একটা অংশ পরে এই ক্লাসটা আমরা এখন শেষ করতে যাচ্ছি। যুক্ত হয়েছে? ফাইন। তো আমরা দেখো, আমরা আসলে যে জায়গাটাতে ছিলাম সেটা হচ্ছে জাস্ট আমরা চারটা ইকুয়েশন দেখছিলাম, এই পর্যায়ে আমাদের লাইভটা কেটে যায়। ওকে, নেটওয়ার্ক ইস্যুস। তো আমরা এইটা দেখতেছিলাম, অপটিক্যাল ফাইবার কাটা পড়ছে আমার এলাকায় সাডেনলি ক্লাসের মাঝখানে। ফাইন। তো দেখো আমরা এই ইকুয়েশনস দেখছি, আমরা হচ্ছে এই কেসগুলোও দেখছি যে কোন কেসে কি হবে। তো আমরা সরণ সময়ের ইকুয়েশন জেনারেট করতেছিলাম, সেখানে আমরা দেখেছি বিস্তার হতে যখন গতি শুরু হয় তখন এ কস ওমেগা টি। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে আমাদের গতিটা বিস্তার থেকেই শুরু হয়েছে, তাই না? অঙ্কের স্টেটমেন্ট দেখেও বুঝতেছো যে প্রথমে সাত মিটার ঝুলে পড়ছে, এরপরে পাঁচ মিটার টেনে ছাড়া হয়েছে, এরপরে পাঁচ মিটার টেনে তারপরে ছাড়ছে। তাহলে পাঁচ মিটার টেনে যেহেতু ছাড়ছে, তারপরে যেখান থেকে আমরা ছাড়ছি ওই জায়গাটা ছিল হচ্ছে গিয়া বিস্তার। ওকে, এবং বিস্তার থেকে ছাড়লে আমাদের সরণের ইকুয়েশন হয় এ কস ওমেগা টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এর ভ্যালু আমাদের দেওয়া আছে, এর ভ্যালু হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এখানে আমরা বসাইছি point zero five metre. Cos omega t, ওমেগার value আমাদের এখানে বসাতে হবে। তো ওমেগা বের করার সূত্র আমরা জানি, অনেকগুলো সূত্র আছে, এটা দিয়ে আমরা বের করছি root over G by E. তাহলে রুট ওভার জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট আর ই এর ভ্যালু প্রথমে কতটুকু ঝুলে পড়ছে সেটা এখানে আছে সেভেন সেন্টিমিটার। তাহলে এখানে আমরা সেভেন সেন্টিমিটার বসাইছি, পয়েন্ট জিরো সেভেন মিটার হবে। তাহলে দেখো এ কস ওমেগা টি। তাহলে এবার খেয়াল করে দেখো এই জায়গা থেকে নিশ্চিতভাবে বুঝে যাচ্ছ এই জায়গাতে টি আছে আর এই জায়গাতে এ আছে। তাহলে আমরা সরণ এবং সময়ের সমীকরণ পেয়ে গেলাম এই কেসে, এবং এটা শুরু হয়েছে সাম্যাবস্থা বিস্তার থেকে, that's why সমীকরণটা হয়েছে এ কস ওমেগা টি গেল এটা। এরপর ত্বরণ সময়ের সমীকরণ, আমরা ত্বরণের সম্পর্ক জানি A equals to minus omega square x. তাহলে ওমেগার ভ্যালুটা আমরা এখানে বসাইছি, ওমেগার ভ্যালুটা আমরা জানি যে এখানে এই যে এটা omega root over nine point eight divided by point zero seven, এটাকে স্কোয়ার করলে রুট ওভার চলে গেছে, সঙ্গে আছে এক্স, দেখতে পাচ্ছ সঙ্গে এখানে এক্স। তো এক্সটা তো আমরা অলরেডি এখানে নির্ণয় করছি, এক্স এর এই পুরো ভ্যালুটা এই জায়গায় বসাই দিচ্ছি। তাহলে দেখো এক্স এর সঙ্গে টিটাও এখানে চলে আসছে, তাহলে এখানে দেখতে পাচ্ছ টি আর এখানে দেখতেছো হচ্ছে গিয়ে এ। That means আমরা ত্বরণ এবং সময়ের সমীকরণটাও এখান থেকে পেয়ে যাচ্ছি। তাহলে এভাবে আমরা স্প্রিং এর পুরো কেসটাই আসলে বুঝে ফেলতে পারছি, ঠিক আছে? ফাইন।
তাহলে আজকের ক্লাসে যেহেতু হঠাৎ করে নেটওয়ার্ক ইস্যু হলো, তো ক্লাসকে আমরা লম্বা করবো না, ক্লাস চলাকালীন সময় জিনিসটা থেমে যায়। সো এতটুকুই আমরা করবো, এই অংশটাই আমাদের কেটে গেছিল, যেটা আমরা দেখাই দিলাম সরণ সময় সমীকরণ এবং ত্বরণ সময় সমীকরণ। ওকে, তো that's it. তাহলে এই ছোট ক্লাসটাতে আমরা আসলে যতটুকু শিখছি, আমরা পর্যায়বৃত্ত গতি ছয় নম্বর ক্লাসে স্প্রিং এর ডিটেলস জানছি, স্প্রিং এর পর্যায়কাল নির্ণয় করেছি এবং তার ইনডেপথ অঙ্ক করেছি এবং বিভিন্ন পজিশন থেকে গতি শুরু হলে সরণের সমীকরণটা কেমন হয় এটা দেখেছি। ওকে ফাইন। সো আজকের ক্লাসটা এতটুকুই, নেটওয়ার্ক ইস্যুর জন্য এটাকে আমরা এলঙ্গেট করছি না। তো that's it. ওকে, তাহলে দেখা হবে পরবর্তী ক্লাস।